নবদ্বীপ বড়ালঘাটে বিশিষ্ট শিক্ষাব্রতীদের সম্মাননা ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপ বড়ালঘাটে বিশিষ্ট শিক্ষাব্রতীদের সম্মাননা ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিল ৬ সেপ্টেম্বর স্মৃতিরক্ষা কমিটি। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী বিমানকৃষ্ণ সাহা মহাশয়, নবদ্বীপ ব্লক সভাপতি মাননীয় কল্লোলকর মহাশয়, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ মহাশয়, শহরের সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর, নবদ্বীপ ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, বিশিষ্ট সাহিত্যিক সিরাজুল ইসলাম। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক। এরপর বিশিষ্ট শিক্ষাব্রতীদের সম্মাননা প্রদান করা হয়। তারপর মাধ্যমিক, সিবিএসই, ইংলিশ মাধ্যম ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
উচ্চ বিদ্যালয়ে ইংরেজি মাধ্যম চালু হয়েছিল এবং চরমাজদিয়া চর ব্রহ্মনগর অঞ্চলের মাননীয় প্রধান সম্মাননীয় কাউন্সিলর Ghosh, Nabadwip Dham Vidyapith, Tarasundari girls high school, Brishti Haldar, Puja Das, Swarupganj Panshila Balika Vidyalaya. Chakraborty প্রস্তুত থাকবে, সুমনা বণিক প্রস্তুত থাকবে। নব সামগ্রী তুলে দিচ্ছেন হিমাংশু শাহ মহাশয়। মঞ্চে নন্দিনী রাজবংশী, মেরিল্যান্ড ইনস্টিটিউশন।
মানে
এক মিনিট হয়ে যাবে, হয়ে যাবে, এক মিনিট। হ্যাঁ।
শিক্ষক দিবসটা শিক্ষকদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এই জিনিসটা, এই উৎসবটা আমরা পালন করে থাকি। কখন? ৬ সেপ্টেম্বর একটা কালা দিন, যে কালা দিবসে আমাদের বর্তমান বিধায়ক আহত হয়েছিলেন এমনভাবে সবাই মৃত ভেবে তাকে চলে গিয়েছিলেন এবং স্বপন রঞ্জন শহীদ হয়েছিল ৬ সেপ্টেম্বর। সে কালা দিবসের প্রাককালে স্বপন রঞ্জনের যে স্মৃতিকে একটা আলাদা মর্যাদায় পৌঁছে দিতে সেই শিক্ষক দিবসটা প্রতি বছর ৫ই সেপ্টেম্বর আমরা এই কালা দিবস উদযাপন কমিটি সেটা পালন করি।
সেখানে প্রচুর শিক্ষক উপস্থিত আছেন এবং রিটায়ার্ড শিক্ষক যারা আছেন তাদেরকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি এবং কৃতি ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকেও আমরা সম্মাননা জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানটাকে স্মৃতিরক্ষা, স্বপন রঞ্জন শহীদের স্মৃতিরক্ষায় গেঁথে রাখার জন্য, এটাই আমাদের বক্তব্য। এবং আমরা অহিংসায় বিশ্বাসী। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, বাংলা নয় ভারতবর্ষের জননেত্রী, বিশ্ববন্দিত নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সবসময় শান্তি বজায় রেখে চলছি। এত বড় একটা 6 সেপ্টেম্বর 1979 সালে ঘটেছিল, আমাদের বিধায়ক এবং আমাদের আজকের মুখ্যমন্ত্রী আমাদের প্রতিশোধ নিতে দেয়নি, বরং আমাদের উৎসাহিত করেছে সামাজিক এবং সংস্কৃতির মাধ্যমে নিজেদেরকে সব সমাজটা গড়ে তুলতে। আমরা সেই প্রয়াসে আজকে শিক্ষক দিবস পালন করছি।